এক কৃপণ লোকের ঘরে আসছে মেহমান। সে তার ছেলেকে বলেছে, ওই বাজার থেকে ভালো দেখে আধা কেজি গরুর গোস্ত নিয়ে আয় তো। ছেলে গোস্ত আনতে চলে গেল। কিছুক্ষণ পর খালি হাতে ফিরে আসলো। সেই কৃপণ লোকটি বলল, কিরে গোস্ত কোথায়? তখন ছেলেটি বলল, বাবা আমি বাজারে যেয়ে কসাইকে বলছি ভালো দেখে আধা কেজি গোস্ত দেন। কসাই বলে উঠল, আপনারা এমন গোস্ত দিমু খাইলে মনে হবে মাখন খাইতেছেন। চিন্তা করলাম তাহলে গোস্ত নিয়ে কি করব। চলে গেলাম মাখনের দোকানে, বললাম আধা কেজি মাখন দেন তো। দোকানদার বলল, চিন্তা করেন না ভাই, আপনারা এমন মাখন দিমু খাইলে মনে হবে যেন মধু খাইতেছেন। চিন্তা করলাম তাহলে মাখন দিয়ে কি করব। চলে গেলাম মধুর দোকানে, বললাম আধা কেজি মধু দেন তো। দোকানদার বলল, আপনারা এমন পরিষ্কার মধু দিমু দেখে মনে হবে কাচের গ্লাসে থাকা স্বচ্ছ পানি। চিন্তা করলাম এই কাহিনী যদি হয় তাহলে পানি তো ঘরেই আছে। কৃপণ লোক বলল, সাব্বাস বেটা, কার ছেলে দেখতে হবে না, কিন্তু বাজারে ঘোরাঘুরি করে যে তোর জুতাটা ক্ষয় করলি। ছেলে কয়, বাবা জুতা তো মেহমানেরটা নিয়ে গেছি।